সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রতিটি মাসে চারটি জুমা আমরা পেয়ে থাকি, আবার কোনো মাসে পাঁচটি জুমা পেয়ে থাকি। তো জুমার দিন আমাদের বাংলাদেশের সিস্টেম অনুযায়ী জুমার পূর্বে আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার জন্য চেষ্টা করি। যারা জুমার নামাজ পড়ান, সম্মানিত খতিব সাহেবগণ আপনাদেরকে, অর্থাৎ মুসল্লিদেরকে, মুমিন বান্দাদেরকে জুমার দিন কিছু নসিহত করে থাকেন। তো এর বাহিরে আমাদের বাংলাদেশের সিস্টেম অনুযায়ী শীতকালীন সময়ে বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয়ে থাকে। তো যারা তাফসিরুল কোরআন মাহফিলে গিয়ে দ্বীনি কথা শুনেন, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, তারা তাফসিরুল কোরআন মাহফিলে যেতে পারেন। আর এমনিতে সারা বছর আমরা দ্বীনি কথা কখন শুনতে পারি? জুমার দিন। তা আমাদের সকলের উচিত, আমি আজকের এই জুমার মিম্বর থেকে জুমার দিন আপনাদেরকে, যারা আমার কথা শুনতেছেন বা শুনবেন, সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, জুমার দিন যেন আমরা অন্তত আগে আগে মসজিদে আসার জন্য চেষ্টা করি। কারণ সারা বছর, সারা সপ্তাহ আপনি আর দ্বীনি কথা শুনতে পারেন না। দেখা গেছে যারা ব্যক্তিগতভাবে কোরআন হাদিস চর্চা করেন, আমল আখলাক নিয়ে চিন্তা করেন যে আমার কিভাবে আমল আখলাককে উন্নত করা যায়, কিভাবে আমি দ্বীনি কথা জানতে পারি, যারা বই পড়াশোনা করেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, তারা হয়তো কিছু জানতে পারেন, কিন্তু যারা কোনো কিছুই পড়েন না, তারা তো জুমার দিন ব্যতীত কোনো আলোচনা শুনেন না। আবার দেখা গেছে অনেকে আলহামদুলিল্লাহ ইউটিউবে গিয়ে আগে গান শুনতো, এখন ওয়াজ শুনে। এটা একটা পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মোবাইলে দেখার চাইতে সরাসরি যদি আপনি কোনো দ্বীনি মজলিসে বসে কোনো কথা শুনেন কোরআন এবং হাদিস থেকে, তখন আপনার ভিতরে নূর পয়দা হবে। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়েছেন বলে আপনাকে ওই দ্বীনি মজলিসে নিয়ে এসেছেন। এজন্য আমাদের উদারত আহ্বান থাকবে, আমরা যেন জুমার দিন অন্তত আগে আগে আসার চেষ্টা করি এবং আলোচনা শুনে আমল করার নিয়তে আমরা যেন শুনতে পারি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কেয়ামতের ময়দানে যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন, তুমি কি আমার দ্বীন জানার জন্য চেষ্টা করেছো কিনা? তুমি চেষ্টা করলেই তো আমি আল্লাহ তোমাকে সফলতা দান করতাম। এজন্য আমাদের নিজের আগ্রহ প্রকাশ করতে হবে। এই যে ইসলামের যে বিধিবিধানগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে রাখব, পবিত্রতা কিভাবে অর্জন করব, তারপরে কিভাবে আমরা অজু করব, এরপরে কোন পা দিয়ে মসজিদে প্রবেশ করলে সওয়াব হবে, কোন পা দিয়ে মসজিদ থেকে বের হলে সওয়াব হবে, এই বিষয়গুলো যখন আমরা জানবো, তখন দেখবেন আপনার রাসূলের প্রতি যদি ভালোবাসা থাকে, রাসূলের প্রতি যদি আপনার আনুগত্য থাকে, আল্লাহর প্রতি যদি আপনাদের আনুগত্য থাকে, আমাদের আনুগত্য থাকে, তাহলে দেখবেন আপনার ইবাদত করতে মজা লাগবে, শান্তি লাগবে, স্বাদ লাগবে। এখন আমরা যে ইবাদত করি, আমাদের কাছে শান্তি লাগে না। আপনি যদি একনিষ্ঠভাবে আপনি আল্লাহকে খুশি করার জন্য, আপনার রাসূলকে সন্তুষ্ট করার জন্য যদি আপনি ইবাদত করেন, বন্দেগী করেন, ইনশাআল্লাহ আপনার অন্তরে একটা শান্তি লাগবে। যারা দিল থেকে, অন্তর দিয়ে আল্লাহর ইবাদত করে, জিকির করে, তারপরে যে কোনো ধরনের ইবাদত করে, তা দেখবেন যে তার কাছে খুব ভালো লাগে, মানসিক একটা প্রশান্তি লাগে। অনেক সময় দেখবেন যে নামাজ পড়ে আপনার একটা তৃপ্তি লাগে। এটা হচ্ছে ইমানের স্বাদ, ইবাদতের স্বাদ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের স্বাদ এবং ইবাদতের স্বাদ যেন আমরা উপভোগ করতে পারি, আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন।